আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন ভাই। এই গাড়িটাই ভাই আমার ইউটিউব পেজ দেখা, ইউটিউব পেজ ফলো করে আমাদের এখানে কালারে নিয়ে আসছে। এই ভাইয়ের মতন আপনারা যারা গাড়ি পুরান গাড়িটা নতুন করতে চান অবশ্যই আমার পেজটা ফলো করেন। আর সারা বাংলাদেশ থেকে যারা টাঙ্কি নিয়ে সমস্যা আছেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে টাঙ্কি পাঠাতে পারবেন। এই ফুল গাড়িটা আমরা কালার করছি। আর এই ভাই ঢাকার থেকে এসেছে। যারা সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে কাজ পাঠাতে চান ইউটিউব দেখে, তো আমরা আর অনেক গাড়ি ভিডিও ছাড়া আছে ভাই আমাদের ইউটিউব পেজে, আপনারা ঢুকে দেখতে পারেন। আর সারা বাংলাদেশ থেকে কেউ টেনশন করবেন না, একবার 100 100 কালার হবে। এই যে গাড়িটাই ভাইয়ের, আসলে ভাই ঢাকা থেকে আইছে, অনেকদিন ধরে আমার সাথে যোগাযোগ করছে, তো আসার পরে আমরা এই গাড়িটা কালার করছি। তো এখন ভাইয়ের কাছ থেকে শুনেন গাড়িটার কালারটা কেমন হয়েছে।
আসসালামু আলাইকুম। যারা গাড়ির কাজ করাতে চান, পুরান গাড়ি করাতে পারেন নিঃসন্দেহে। আমি এই গাড়িটা ঢাকা থেকে নিয়ে আসছি, পুরান কিনছিলাম, তো এখন মোটামুটি গাড়ি একদম ফ্রেশ, শোরুম কন্ডিশন।
তাই যারা এমন পুরান গাড়ি শোরুম কন্ডিশন করতে চান তারা অবশ্যই সারা বাংলাদেশ থেকে যোগাযোগ করবেন। আর যারা নিয়মিত ভিডিও দেখতে চান তারা আমাদের পেজটা ফলো করে রাখবেন। আর যারা টাঙ্কি নিয়ে সমস্যা আছেন অবশ্যই আমাদের সাথে সারা বাংলাদেশ থেকে কাজ পাঠাতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেশি বেশি করে আমাদের ভিডিও দেখার জন্য পেজটা ফলো করে রাখেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন ভাই।